আসসালামু আলাইকুম। এটা হলো পুরান ঢাকার নাজিরা বাজারের বাকরখানি। আর চাচাতো বোনের বাসায় গিয়েছিলাম পুরান ঢাকায়, সেখানে গিয়ে বাকরখানি কিনে আনলাম আর একটু ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্যে পুরান ঢাকার ইতিহাস। মানে এটা হলো ঐতিহ্য খাবার, একশো বছর আগের কথা বলে এটা, মুরব্বীদের কাছে শুনেছি। আর সেটা আপনাদেরকে দেখাবো না, শেয়ার করব না, সেটা কি হয়? তাই আপনাদেরকে দেখানোর জন্যে ভিডিও করলাম। সবাই দেখে কেমন লাগলো জানাবেন। আর এটা হলো মিষ্টি, পলিথিন দিয়ে বেঁধে রেখেছে। আর এটা হলো নিমকির মতন, নিমকির মতন যেটা, এটাই আমরা খেয়ে আসছি। আর এখন নতুন নতুন আবার বের করেছে মিষ্টি দিয়ে। আর এই যে পলিথিন দিয়ে ঢেকে রেখেছে যেমন মাছি না বসে। এটা কিন্তু এটা পুরান ঢাকার ঐতিহ্য, যদি কখনো পুরান ঢাকায় আসেন তাহলে দেখতে পারবেন। আর ওই যে এখন মেশিনে বানায়, আগে বানাতো মাটির চুলায়। আমাদের।